হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ছোট্ট গোপাল ঠাকুরের একটি উলের পোশাক তৈরি করে দেখাচ্ছি। এটির টপ অংশটি আমি তৈরি করে দেখাবো। এটি আপনারা একদম ছোট্ট সাইজের অর্থাৎ 1 নম্বর গোপালের জন্য এই পোশাকটি ব্যবহার করতে পারবেন। চলুন কিভাবে তৈরি করেছি দেখাই। এখানে দেখুন, আমি প্রথমে একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। এখন এখানে আমি চেন তৈরি করে নেব। এখানে আমি মোট 13টি চেন তৈরি করে নেব। দেখুন, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। দেখুন, আমি এখানে মোট 13টি চেন করে নিয়েছি। এখন এই যে 13 নম্বর চেনটিকে আমি আঙুল দিয়ে চেপে ধরছি, দিয়ে আরও 3টি চেন তৈরি করে নিচ্ছি। এই 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন এই যে 13 নম্বর চেনটি রয়েছে, এই 13 নম্বর চেনের ওপরে আমি একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। প্রথম 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। মোট দেখুন এখানে 2টি ডবল ক্রোচেট হলো। এখন এই যে আমার বাকি চেনগুলি রয়েছে, এই প্রত্যেক চেনের মধ্যে আমি আরও ডবল ক্রোচেট করে নেব। একটি একটি করে প্রত্যেক চেনের মধ্যে আমি একটি করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। এই লাইনে আমার মোট 14টি ডবল ক্রোচেট তৈরি হবে। আমি 14টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন আমি এই শেষের চেনটির ওপরেও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এখানে আমার 14টি ডবল ক্রোচেট হয়েছে, দেখিয়ে দিচ্ছি দেখুন। প্রথম 3টি চেন একটি ডবল ক্রোচেট, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। মোট এখানে আমি 14টি ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন এখানে আমি প্রথমে 3টি চেন তৈরি করে নিচ্ছি, 1 2 3। এই 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরব। এখন আমি কাজটি ঘুরিয়ে নিলাম। এখন যে ডবল ক্রোচেটের ওপরে আমি 3টে চেন করেছি, সেম ডবল ক্রোচেটের ওপরে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। অর্থাৎ দেখুন এখানে প্রথম ডবল ক্রোচেটের ওপরে 2টি ডবল ক্রোচেট হলো। এখন পরের যে ডবল ক্রোচেটটি রয়েছে তার ওপরেও আমি 2টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি।
এখন পরের ডবল ক্রোচেটটি রয়েছে, তার উপরেও আমি দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। আগের লাইনে আমার 14টি ডবল ক্রোচেট রয়েছে, এই লাইনে আমার মোট 28টি ডবল ক্রোচেট তৈরি হবে। প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে আমি দুইটি করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। দেখুন, এইভাবে আমি প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে দুইটি করে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন দেখুন, এখানে এই যে শেষের চেনটি রয়েছে, তিনটি চেন রয়েছে, শেষের এই 3 নম্বর চেনের ওপরে আমি দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তাহলে এখানে আমার মোট 24টি ডবল ক্রোচেট কমপ্লিট হলো। এখন দেখুন, এখানে আমি তিনটি চেন করে নিচ্ছি, 1 2 3, তিনটি চেন করে আমি কাজটিকে ঘুরিয়ে নিলাম। এখন আমি এই যে প্রথম ডবল ক্রোচেটের ওপরে কিছু করব না। এখন যে সেকেন্ড ডবল ক্রোচেটটি রয়েছে, অর্থাৎ পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন 3 নম্বর ডবল ক্রোচেটটি রয়েছে, তার উপরে একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন এই যে 4 নম্বর ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। দেখুন, প্রথম তিনটি চেন আরও তিনটি ডবল ক্রোচেট, মোট 4টি ডবল ক্রোচেট হলো। এখন এখানে 6টি ডবল ক্রোচেট স্কিপ করব। দেখুন, 1 2 3 4 5 6, এই 6টি ডবল ক্রোচেট স্কিপ করছি। এই যে 7 নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন পরপর আরও 7টি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে আরও 7টি ডবল ক্রোচেট করে নিচ্ছি। মোট 8টি ডবল ক্রোচেটের ওপরে 8টি ডবল ক্রোচেট তৈরি করে নেব। 3 4 5 6 7 8, 8টি ডবল ক্রোচেট এখানে আমি তৈরি করে নিলাম। এই যে দেখুন, 1 2 3 4 5 6 7 8। এখন এখানে আবারও 6টি ডবল ক্রোচেট স্কিপ করছি। 1 2 3 4 5 6, এই যে 6টি ডবল ক্রোচেট স্কিপ করব এবং এই যে শেষের 4টি ডবল ক্রোচেট রয়েছে, এই 4টি ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে আবারও 4টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এই যে এখানে শেষের 4টি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে 4টি ডবল ক্রোচেট আমি তৈরি করে নিচ্ছি। 1 2 3। এখন এই যে চেন রয়েছে, এই 3 নম্বর চেনের ওপরে আরও একটি ডবল ক্রোচেট করে নেব।
4। দেখুন আমি আরও একবার বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি 4টি ডবল ক্রোচেট করেছি, 6টি ডবল ক্রোচেট স্কিপ করেছি, 8টি ডবল ক্রোচেটের ওপরে 8টি ডবল ক্রোচেট করেছি, আবারও 6টি ডবল ক্রোচেট স্কিপ করে শেষের 4টি ডবল ক্রোচেটের ওপরে 4টি ডবল ক্রোচেট করেছি। এখানে দেখুন আমার হাতার, এই যে হাতার অংশটি বেরিয়ে এলো। এই যে দেখুন, এখন আমি এখানে জয়েন্ট করে দেব। এই যে আমার এখানে 3টে চেন রয়েছে, দেখুন এই যে 3টে চেনের, এই যে 1 2 3, এই 3 নম্বর চেনের ওপরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আমি এখানে একটি চেন করে এই সুতোটিকে কেটে দেব। এই যে দেখুন 1 নম্বর গোপালের জন্য পোশাক রেডি। এখন আমি আপনাদেরকে এই ধারে বর্ডার করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আমার এখানে 3টি লাইন রয়েছে, 1 2 3। এই যে শেষের যে লাইনটি, অর্থাৎ যেখানে জয়েন্ট করেছি তার আগের লাইনের ওপরে প্রথমে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে এই উলটিকে জয়েন্ট করে দিলাম। এখন একটি চেন করে পরের যে লাইনটি রয়েছে তার ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন একটি চেন করে 3 নম্বর যে লাইনটি রয়েছে তার ওপরে প্রথমে আমি একটি সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নেব, এখানটা গলার অংশটা। এখন আমি 2টি চেন করব। 2টি চেন করে সেম জায়গাতেই আমি আরও একটি সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন এই যে কাটা উলটি রয়েছে, এই উলটিকে আমি কি করব, এই সেলাইয়ের সঙ্গে জয়েন্ট করে দিচ্ছি। উপরে এই যে নেকের কাজটাতে আমি প্রত্যেক ডবল ক্রোচেটের পরে যে চেন রয়েছে এই চেনের মধ্যে আমি একটি করে সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। দেখুন এই যে প্রত্যেক ডবল ক্রোচেটের পরে একটি করে সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখানে আমি কোনো চেন তৈরি করছি না, শুধুমাত্র সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। এখন দেখুন এইখানে এই যে আমি আবারও গলার কাজটিতে চলে আসছি। 3টে পরপর লাইন রয়েছে, এই যে এই চেনের লাইন, এখানে চেন রয়েছে। এই চেনের মধ্যে প্রথমে আমি একটি সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন এখানে 2টি চেন করব, 1 2। এখন ওই সেম জায়গাতেই আমি আরও একটি সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন এখানে একটি চেন তৈরি করে এই যে সেকেন্ড ডবল ক্রোচেটটি রয়েছে তার উপরে একটি সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নেব।
এখন একটি চেন করে শেষের লাইনটি, এই যে 3 নম্বর যে রোটি যাচ্ছে, এই 3 নম্বর লাইনে একটি সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নেব। এখন এখানে এই যে শেষের দিকে রয়েছে, এই যে নিচে যেখানে আমি গ্রিন কালারের উলটি কেটেছি চেন করে, ঠিক এই যে গ্যাপ রয়েছে একটা, এই গ্যাপের কাছে একটা স্লিপ স্টিচ দিয়ে এই উলটিকে প্রথমে জয়েন্ট করে দিলাম। এখন একটি চেন করে আমি এই উলটি কেটে দিচ্ছি। দেখুন বন্ধুরা, নেকের কাছে আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। এই যে ধারের ডিজাইনটি আমি কমপ্লিট করে নিয়েছি। দেখুন পুরোটাই লেস ডিজাইনটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই যে পিঙ্ক কালারের উলটি এটি কেটে দেব। এখন আমি আপনাদেরকে এই যে হাতায় লেস লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, এখানে এই যে প্রথমে একটি ডবল ক্রোচেট রয়েছে, এই ডবল ক্রোচেটের ওপরে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে এই উলটিকে জয়েন্ট করে দিচ্ছি। এখন এই যে দেখুন ধারে যে এই যে চেনের ফাঁক দেখা যাচ্ছে, এই ফাঁকের মাঝখানে মাঝখানে আমি একটি করে সিঙ্গেল ক্রোচেট দিয়ে নেব। এই যে ডবল ক্রোচেটের পরে একটি করে চেনের ফাঁক রয়েছে, এই ফাঁকে আপনারা এইভাবেই এই সিঙ্গেল ক্রোচেটগুলো দেবেন। আমিও দেখুন এইভাবেই দিয়ে দিচ্ছি। পুরো হাতাটাই এইভাবে ঘুরবে সিঙ্গেল ক্রোচেট করে। এখানে দেখুন এই যে ডবল ক্রোচেটের পরে একটি ফাঁক রয়েছে, এই ফাঁকেও একটি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখন এই যে ডবল ক্রোচেটটি রয়েছে, ডবল ক্রোচেটের ওপর দিয়ে একটি সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নেব। এখন দেখুন এই যে দুটো হাতা যেখানে আমি জয়েন্ট করেছি এই হাতার ফাঁকে, এখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে একটি চেন করে এই সুতোটিকে কেটে দিলাম। এখন এই শক্ত করে এই সুতোটিকে টেনে নেব এবং ওই পাশে যে সুতোটি রয়েছে এই দুটো সুতোকে আমি পিছন দিকে নিয়ে যাচ্ছি। দেখুন ব্যাক সাইডে নিয়ে গিয়ে আমি দুটো সুতোর মুখকে এক জায়গায় করে নিচ্ছি। এই যে এখন এই দুটো সুতোকে একসাথে নিয়ে আমি বেঁধে দেব। একটু শক্ত করেই বেঁধে দেবো যাতে খুলে না আসে। দেখুন বন্ধুরা, এই পাশে যেভাবে আমি হাতাটি তৈরি করেছি এই একই রকমভাবে আমি এপাশেও হাতাটা কমপ্লিট করে নিয়ে আপনাদেরকে পুরোটা কমপ্লিট করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পুরো টপটি কমপ্লিট করে নিয়েছি এবং সুন্দর একটি লেস ডিজাইন তৈরি হয়েছে।